অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং চেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রথমেই পরমারাধ্য গুরু মহারাজের রাতুল চরণে ভূলুণ্ঠিত সংখ্যাতীত সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম জানিয়ে আজ আপনাদের সামনে আসতে চলেছে বহু প্রতীক্ষিত একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। প্রথমেই বলি, আজ যে একাদশী ব্রত মাহাত্ম্য কথা বলবো তার সাথে সংযোজিত আছে ঝুলনের মাহাত্ম্য কথা। অতএব শ্রীধর মাস শ্রাবণ শুক্লপক্ষিয়া পবিত্রারোপণী একাদশী। ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে শ্রাবণ মাসের শুক্লপক্ষিয়া পবিত্রা একাদশী মাহাত্ম্য বর্ণিত আছে। যুধিষ্ঠির প্রশ্ন করলেন, হে মধুসূদন, শ্রাবণ মাসের শুক্লপক্ষিয়া একাদশীর নাম ও মহিমা কৃপাপূর্বক আমাকে বলুন। তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, পাপ হরণকারী এই একাদশীর মহিমা মনোযোগ সহকারে শুনুন। দ্বাপর যুগে আরম্ভের প্রাক্কালে মাহিষ্মতি পুরীতে মহিজিৎ নামে এক নৃপতি বাস করতেন। এই বিশাল রাজত্ব পেয়েও পুত্র সন্তান অভাবে তার মনে কোনো সুখ ছিল না। অপুত্রকের ইহ ও পরলোকের কোথাও সুখ নেই। যাগযজ্ঞ, দান ধর্ম, শুভ কর্ম ও নানান দেবদেবীর পূজা যথেষ্ট করা সত্ত্বেও যখন কোনো পুত্র সন্তান লাভ হল না, তখন পুত্রতুল্য সব প্রজাদের একদিন রাজপ্রাসাদে আহ্বান করলেন। প্রজাদের নিকট জিজ্ঞাসা করলেন যে, হে প্রজাবর্গ, এ জন্যে আমি তো কোনো গর্হিত কর্ম করিনি, অন্যায়ভাবে ধন উপার্জন করেও কোষাগার বৃদ্ধি করিনি, কোনো ব্রাহ্মণ দেবদেবীর ধন সম্পত্তিও আমি লুট করিনি। আপনাদের সকলকে আমি পুত্রপথ স্নেহ করি, আপনাদের দুঃখে কামনায় কোনোদিনও দিন কাটাইনি। তাহলে সজ্জনগণ, এইরূপ ধর্মপথে থেকে আমি কেন অপুত্রক হয়েছি? আপনারাই এর প্রকৃত কারণ বিচার করে বলুন। রাজার এই প্রকার বিনম্র শ্রদ্ধাপূর্ণ বাক্য শুনে রাজভক্ত প্রজা ব্রাহ্মণগণ বিচার করে স্থির করলেন যে অপুত্রক রাজার পুত্র লাভরূপ মঙ্গল ফল প্রাপ্তির জন্যে কোনো ত্রিকালজ্ঞ মুনি ঋষির পরামর্শ নেওয়া প্রয়োজন।
ব্রাহ্মণগণের উপদেশে কিছু দিনের জন্যে রাজকার্য পরিত্যাগ করে গভীর বনমধ্যে প্রবেশ করে এক দিব্য বেশধারী সর্বশাস্ত্র বিশারদ এবং এই বেশধারী সর্ববিশারদ এক জিতেন্দ্রীয় ধর্মতত্ত্বজ্ঞ ব্রহ্মার ন্যায় দীর্ঘায়ু তেজস্বী মহাপুরুষকে দেখতে পেলেন। ব্রহ্মার এক কল্পকালে সেই মুনির একটি লোম খসে পড়ে জন্যে তিনি লোমশ মুনি নামে পরিচিত। রাজা প্রণাম করে বললেন, হে মুনিবর, বহু ভাগ্যে আপনার দর্শন পেয়েছি। মুনি বললেন, কে তুমি? কোথা হতে এসেছ? কি জন্যেই বা এসেছ? তোমার সঙ্গে যারা এসেছেন এরাই বা কারা? তখন ব্রাহ্মণ প্রজাগণ বললেন যে, হে মুনিশ্রেষ্ঠ, আমাদের একটা সন্দেহ দূর করার জন্য এসেছি। আপনাদের দেশের রাজা মহিজিৎ পুত্রহীন। আমরা এই পুত্রহীন রাজার পুত্র সঙ্গ পালিত প্রজা। রাজার দুঃখে আমরা দুঃখান্বিত, যাতে অপুত্রক রাজার পুত্র লাভ হয় এমন কোনো ব্যবস্থা করতে আজ্ঞা হয়। রাজভক্ত প্রজাবর্গের বাক্য শ্রবণ করে লোমশ মুনি বললেন, পূর্বজন্মে এই রাজা একজন গরিব বৈশ্য ছিলেন। বাণিজ্যের জন্যে কোনো এক গ্রামে প্রবেশ করেন। সেই গ্রামে তখন তিনি প্রবেশ করলেন, তখন জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দ্বাদশীর দিন মধ্যাহ্নকালে প্রচণ্ড রোদের তাপে কোনো এক সরোবরে জল পান করতে গিয়েছিলেন। এমন সময় এক সদ্যজাত বৎসসহ গাভী ওই সরোবরে জল পান করতে আসে। তখন ওই বণিক গাভীকে দূর দূর করে তাড়িয়ে দেয়। অত্যন্ত তৃষ্ণা কাতরে বাধাপ্রাপ্ত হয়ে সেই গাভী অপরাধজনিত দুষ্কর্মের জন্যে এই বণিক বর্তমানে রাজা হয়েও অপুত্রক হয়েছে। প্রজাগণ বললেন, হে মুনিবর, কি করলে আমাদের রাজার পুত্র হতে পারে? তদুত্তরে মুনি বললেন, তোমরা এবং তোমাদের রাজা সস্ত্রীক যদি জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষিয়া পবিত্রা নাম্নী একাদশী ব্রত পালন অর্থাৎ হরিস্মরণ, উপবাস ও রাত্র জাগরণ করতে পারে, তবে পুত্রহীন রাজার পুত্র লাভ ঘটবে। তোমাদের সকলের পুণ্য রাজাকে অর্পণ করবে। রাজা ও রানী যথাযথ ব্রত পালন করে অতি অল্প সময়ে এবং সেই অল্প দিনেতেই রানী পুত্রবতী হলেন।
সর্বজনকর্ষক সুন্দর পুত্র পেলেন এবং উভয়ই ধন্য হলেন। এই একাদশী ব্রত পালনে সর্বপাপ বিনষ্ট হয়, পুত্রহীনের পুত্রলাভ এবং ভক্তিমান ও ভক্তিমতীর ভগবল্লোক প্রাপ্ত হয়। তো এই ছিল আজ একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমি শচীনন্দন আমাকে কমেন্ট সেকশনে জানান। আর হ্যাঁ, এই রকম আকর্ষণীয় এবং ভগবত মুক্তি প্রাপ্ত হয় এই রকম ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে আবার উপস্থিত হওয়ার চেষ্টা করব। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন আর কৃপা করুন আমাদের যেন হরিভক্তি হয়, কৃষ্ণ পাদ পদ্মে মতি থাকে। জয় অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দের জয়, জয় আকর মঠরাজ মায়াপুর শ্রী চৈতন্য মঠের জয় এবং তৎ শাখাসমূহ সমস্ত গৌড়ীয় মঠের জয়। হরে কৃষ্ণ।